আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি লিপিস বিনোদন চ্যানেলে। আমি লিপি আক্তার চলে আসলাম আবারও আপনাদের মাঝে ফ্যামিলি একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া বেশ ভালো আছি। তো লিপিস বিনোদন চ্যানেলে শুধু যে ফানি কন্টেন্ট থাকবে তা নয়, আমি একথা আমার আগের ভিডিওতেও বলেছি। এইখানে আমি কোথায় ঘুরতে গেলে সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কোথাও খাওয়া দাওয়া করতে গেলে সেই ভিডিও শেয়ার করব। অনেক সময় আমার ব্লগ ভিডিওগুলোর মাধ্যমে আমি নিজের পার্সোনাল কিছু ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় দেখা যাবে ব্লগ ভিডিওর মাধ্যমে আমি কিছু গল্প শেয়ার করব, অনেকের গল্প শুনতে ভালো লাগে। মোট কথা এভাবেই আমি আপনাদেরকে বিনোদন দিয়ে থাকব। তো আপনাদের যেটা ভালো লাগে অবশ্যই সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, অনেকক্ষণ কথা বলছি, অনেক বক বক করে দিচ্ছি, করে ফেলছি, কিন্তু আমরা কোথায় এসেছি সেটা এখনও আপনাদের কাছে বলিনি। এখানে আমরা তিন বোন, তো তিন বোনের ফ্যামিলি নিয়ে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। সেখান থেকে ঘোরাফেরা করে মানে ফয়জলিক গিয়েছিলাম, ফয়জলিক থেকে ঘোরাফেরা করে সেইখান থেকে সোজা চলে এসেছি আবার কাজিরডরিতে। কাজিরডরিতে একটা রেস্টুরেন্ট আছে রোদেলা বিকেল, সেই রেস্টুরেন্টেই আমরা সবসময় যাওয়া আসা করি। এখন ওইটার খাবারটা খুবই ভালো, বলতে পারেন সবসময় একই রেস্টুরেন্টে কেন যান, তাই আগে থেকেই বলে দিলাম ওইটার খাবারটা খুবই ভালো, খুবই পছন্দ, পরিবারের সবাই পছন্দ করে, তাই সবাই মিলে ওইখানেই সবসময় যাওয়া হয়। তো যাই হোক, এই কারণেই ওইখানে আসা এত দূর থেকে। তারপর এখানে আমার বড় বোন আছে, আমি মেজো এবং আমার ছোটো বোনও আছে, তাদের ফ্যামিলি বাচ্চা কাচ্চা সবাই মিলেই আমরা আজকে এখানে এসেছি খাওয়া দাওয়া করতে। অলরেডি আমাদের খাবারের অর্ডারও দিয়ে দিয়েছি, চিকেন টিক্কা, বাটার নান, তারপরে লিভার, আর অবশ্যই তো সালাদ থাকবে, সেই সাথে কোল্ড ড্রিঙ্কস আমরা অর্ডার করিনি, কেননা আমরা অন্য আরেকটা কিছু খাবো, কারণ আমাদের প্রত্যেকেরই চাটা খুবই পছন্দ। অতটা আমরা যখন গিয়েছিলাম তখন অতটা গরম ছিল না, মোটামুটি স্বাভাবিক তাপমাত্রা ছিল, যার কারণে আমরা কোল্ড ড্রিঙ্কসটা না নিয়ে ঠান্ডা পানি তো লাগবে, তাই ঠান্ডা পানিটা নিয়েছিলাম। তো এই তো আমাদের খাবার চলে এসেছে, আমরা খাওয়া দাওয়া করছি। এই ফাঁকে আরও কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করি। অনেক সময় দেখা যাবে আমি আপনাদের সাথে ব্লগ ভিডিওগুলো কিছু ইসলামিক ইতিহাসের মাধ্যমে, মানে যেগুলো আমি আমার নানি, দাদি, বাবা, মা ওনাদের কাছ থেকে যে গল্পগুলো শুনেছি, বা আমার কিন্তু বই পড়তে, পূর্ব ইতিহাস পড়তে ভালো লাগে, সেই ইতিহাসের বইগুলো থেকে যেগুলো জেনেছি সেরকম কিছু গল্প আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে আপনাদের যদি ভালো লাগে, কোনটা ভালো লাগে সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারবেন।
তো এই অবশ্য আপনাদের ইচ্ছেটাই আমার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং আপনাদের ইচ্ছের মতামতটাই আমার কাছে খুবই মূল্যবান। আরেকটি কথা না বললে তো নয়, যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অবশ্য দেখতে পেয়েছেন আমার চ্যানেলটি একেবারেই নতুন। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা এবং শুভকামনা থাকলো। এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ফ্যান্স ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর সব সময় লিপিস বিনোদনের সাথে থাকবেন। আমি সর্বক্ষণ চেষ্টা করব আপনাদেরকে অবশ্যই, আমি যেমন নিজে হাসি খুশি থাকি আপনাদেরকেও সেভাবে হাসি খুশি রাখার চেষ্টা করব। এটাই হচ্ছে আমার আসলে মূল কথা। তো যাই হোক, আমরা সেখান থেকে বেরিয়ে এখানে আবার একটা চায়ের শপ আছে, যে চায় মালাই চা বিক্রি হয়। তো ওই মালাই চা আমার মানে এখানে সবাই খাবে, শুধু ছোট তিনটা বাচ্চা ছাড়া সবাই খাবে। তো সবাই মিলে আমরা এখান থেকে মালাই চা খেয়ে নিলাম আর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন এবং আপনাদের সাথে আমার আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।